আসসালামু আলাইকুম দর্শক, শীতের এই সিজনে বাজারে প্রায় সময় বাঁধাকপি একদম অ্যাভেলেবেল থাকে। তো বাঁধাকপি দিয়ে আজকে একটা পাকোড়া রেসিপি শেয়ার করব। বাঁধাকপি দিয়ে বিভিন্ন স্টাইলে পাকোড়া তৈরি করা যায়। আমি একদম সহজভাবে আজকে একটা পাকোড়া রেসিপি শেয়ার করেছি। আজকের এই পাকোড়া তৈরি করার জন্য প্রথমে আমি একটা নির্দিষ্ট পরিমাণে বাঁধাকপি নিয়ে একদম কুচি করে কেটে নিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি অ্যাড করেছি আর অ্যাড করব ধনিয়া পাতা কুচি। এটি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, লাল মরিচের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখন আমি এখানে অ্যাড করে দিব একটু গোলমরিচের গুঁড়া, তবে খুব বেশি পরিমাণে অ্যাড করবেন না। তারপরে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব বেসন আর চালের গুঁড়া। এখন এই মিশ্রণটাকে হাত দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। মিশ্রণটাকে যদি খুব বেশি ড্রাই মনে হয় তাহলে অল্প একটু পানি অ্যাড করে নিতে পারেন। একদম সামান্য পরিমাণে পানি অ্যাড করতে হবে, খুব বেশি পানি অ্যাড করলে কিন্তু এটা অতিরিক্ত নেতানো হয়ে যাবে। আর চালের গুঁড়া আর বেসনটা এই পরিমাণে ব্যবহার করতে হবে, এটা বাইন্ডিংয়ের জন্য ঠিক যতটুকু প্রয়োজন হয় ঠিক ততটুকু। আর এভাবে হাত দিয়ে মুট করে দেখতে হবে যে এটা দিয়ে পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে কিনা। তো আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপরে আজকে গোল গোল শেপে পাকোড়াগুলোকে দিয়ে দিব। পাকোড়া কিন্তু বিভিন্ন শেপে আপনি তৈরি করে নিতে পারেন। আজকে আমি একদম রাউন্ড শেপে এই পাকোড়াগুলোকে তৈরি করে নিব। আর পাকোড়া তেলের মধ্যে দেওয়ার আগে অবশ্যই লক্ষ্য রাখতে হবে তেলটা যাতে ভালো করে গরম হয়ে যায়। যখন একটা পাশ ভালো করে হয়ে যাবে তারপরে কিন্তু পাকোড়াগুলোকে উল্টে দিতে হবে, আর না হলে কিন্তু পাকোড়াগুলো বারবার নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে। পাকোড়া ভাজার সময় চুলার ফ্লেম একদম লোতে না রেখে লোয়ের থেকে একটু বেশি মিডিয়ামের মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে পাকোড়াগুলোকে ভেজে ভাজতে হবে। তবে অতিরিক্ত আঁচেও কিন্তু পাকোড়া ভাজা যাবে না, এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আমার প্রথম ব্যাচের সহ সবগুলো ব্যাচের পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম যে কোনো ধরনের সসের সাথে পরিবেশন করে নেব। এই পাকোড়াটা খেতে কিন্তু খুবই মজা হয় এবং একদম অল্প উপকরণে যে কোনো সময় আপনি তৈরি করে নিতে পারেন। আমি একদম সহজভাবে আজকের পাকোড়া তৈরির এই রেসিপিটা শেয়ার করেছি। এটি ছোট বড় সকলে খেতে অনেক বেশি পছন্দ করবে। আজকের এই বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।